অনেক গুরুত্বপূর্ণ কল রেকর্ড ভুলের কারণে ফোন থেকে ডিলিট হয়ে গেছে, চিন্তার কারণ নাই। নতুন একটি অ্যাপস বাড়িয়েছে যেটার মাধ্যমে আপনি ইচ্ছা করলে আপনার ফোন থেকে যতগুলো কল রেকর্ডিং অডিও ডিলিট হয়েছে সবগুলো ফিরিয়ে আনতে পারবেন। তো কীভাবে আনবেন আমি দেখিয়ে দিচ্ছি। এর আগে আমি আরও অনেক ভিডিও দিয়েছি যেগুলো অনেকে বলছেন কাজ হয় না, কিন্তু আজকেরটা একশো পার্সেন্ট উপকারী এবং আমি নিজে পরীক্ষিত করে দেখেছি। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। আর যদি এই ভিডিওতে যদি কাজ না হয় তাহলে কমেন্টে যা ইচ্ছা আপনি তা বলে যাবেন, তবে আগে ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন। তো এই যে এখান থেকে কল রেকর্ডিং আছে, এই যে কল রেকর্ডিং রিকভারি অ্যাপস লিখে সার্চ দিবেন, ঠিক আছে। সার্চ দেওয়ার পরে এই যে নিচে দেখতে যাচ্ছেন যে কল রেকর্ডিং রিকভারি, এই যে এই আইকনটা অবশ্যই, এই যে এই আইকনটা অবশ্যই দেখে ইনস্টল করবেন। তো আমি আপনাদের সামনে এখন ইনস্টল করব। এই যে ইনস্টলে চাপ দিলাম, এখন দেখবেন ইনস্টল হয়ে যাবে কিছুক্ষণের মাধ্যমে। এই যে দেখতেছেন যে ইনস্টল হয়ে গেছে। এখন আমি এটাকে ওপেন করব। তো ওপেনে একটা চাপ দিবেন, ঠিক আছে। ওপেনে চাপ দেওয়ার পরে এরকম কিছু সার্চ করবে, একটু অপেক্ষা করেন, দেখতেছেন সার্চ করছে, ঠিক আছে, এরকম সার্চ করছে। তারপর এখান থেকে নেক্সট আসবে, এই নেক্সটের উপরে একটা ক্লিক করে দিবেন। তারপরে এরকম কিছু বিজ্ঞাপন আসবে, যেহেতু এটা ফ্রি সফটওয়্যার সেই জন্য কিছু বিজ্ঞাপন দিবে, একটু অপেক্ষা করতে হবে। তো দেখেন বিজ্ঞাপন শেষ হইলে উপরে দেখবেন যে একটা কোরক চিহ্ন আসবে, ঠিক আছে। এই যে উপরে, এই উপরে একটা কোরক চিহ্ন আসবে, এই উপরে কোরক চিহ্নের ভিতরে একটা ক্লিক করে দিবেন, আবার একটা ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন। আমরা যেহেতু বাংলাদেশি, তখন বাংলাদেশের ভাষা তো আর নাই, আমরা এখন ইংরেজি সিলেক্ট করে দিব, ঠিক আছে। এই যে ইংরেজি, তো ইংরেজিতে সিলেক্ট করে দিয়ে টিক চিহ্ন মেরে দিবেন। টিক চিহ্ন মেরে দেওয়ার পরে এখানে দেখতেছেন যে নেক্সট আছে, এই যে, এই যে ফার্স্টে একটু লক্ষ্য করেন নেক্সট, ঠিক আছে। এই যে এই নেক্সট, এই নেক্সটের ভিতরে একটা ক্লিক করে দিবেন, তারপর আবার নেক্সট দিবেন। তো আমি একটু নেক্সট দিয়ে দিচ্ছি, আবারও এই নেক্সট দিলাম, তারপরে গোট ইট এখানে একটা ক্লিক করে দিবেন। তারপরে এই যে এখানে নিচে দেখতেছেন যে বন্ধুরা দুইটা অপশন আছে, ঠিক আছে, রিকভারি ডাটা here, তারপর হচ্ছে মাই রিকভারি ডাটা, ঠিক আছে। আপনি এখান থেকে যেহেতু আমরা কল রেকর্ডগুলো ফিরিয়ে আনবো, ঠিক আছে, তো আমরা এখান থেকে এক নাম্বার একটা ক্লিক করে দিব। তারপর এখান থেকে অ্যালাউ দিয়ে দিব, অ্যালাউ দিয়ে দিব। অ্যালাউ দেওয়ার পরে যদি থাকে অ্যাড আসতে পারে, কারণ যেহেতু এটা ফ্রি সফটওয়্যার, এখান থেকে কন্টিনিউ টু অ্যাপসে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আবারও এক নম্বরে রিকভারি ডাটাতে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি লক্ষ্য করেন আপনার ফোন থেকে যে এই কল রেকর্ডগুলো ডিলিট হয়েছে, যত ফাইল ডিলিট হয়েছে সবগুলো এখানে শো করবে, ঠিক আছে। তারপর এখান থেকে গো টু রিকভারি এখানে একটা ক্লিক করবেন, এই যে গো টু রিকভারি এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে ফ্রি সফটওয়্যার অ্যাড আসতে পারে, আপনি একটু ধৈর্য নিয়ে কাজ করবেন, একশো পার্সেন্ট সমাধান পাবেন, ঠিক আছে। তো একটু অপেক্ষা করবেন, উপরে কোরক চিহ্ন আসলে অবশ্যই এই কোরক চিহ্নতে ক্লিক করে কেটে দিবেন, ঠিক আছে। তারপর এখান থেকে বন্ধুরা লক্ষ্য করেন আপনার ফোন থেকে কয়টা ফটো ডিলিট হয়েছে, তারপরে কয়টা ভিডিও ডিলিট হয়েছে, কয়টা অডিও ডিলিট হয়েছে, আদার্স কিছু ডিলিট হয়েছে কিনা সেগুলো সব এখানে শো করবে। তা আমরা যেহেতু কল রেকর্ডিং ফিরিয়ে আনবো, তো আমরা এখান থেকে অডিওতে একটা ক্লিক করে দিব। অডিওতে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখতেছেন এখান থেকে তিনটা ফাইলে অডিও রেকর্ডিং আসছিল বা অডিও আসছিল, সেগুলো সব এখানে শো করছে। তো আমরা এখন থেকে আবার এখান থেকে ব্যাগে চলে যাবো, ঠিক আছে। ব্যাগে আসার পর আবার ব্যাগে যাবো, আসার পর আবার রিকভারি ডাটা here এখানে ক্লিক করব। তারপর এখানে দেখতেছেন আবার লোডিং লইতেছে।
তারপর এখান থেকে আবারও গো টু ফ্রি রিকভারি, ঠিক আছে, এখানে দিবেন। তারপর এখান থেকে এবার দেখতেছেন ওই সময় আসলে পাঁচটা, এখন হচ্ছে আটটা, ঠিক আছে। তো এখানে দেখতেছেন আরও অনেকগুলো চলে এসেছে এখানে দেখতেছেন, তো আরও অনেকগুলো এখানে শো করছে। তো আপনি এবার এরকম করে আপনি বারবার ব্যাগে যাবেন এবং বারবার এখানে চাপ দিয়ে দিয়ে কাজটা করবেন, ঠিক আছে। তো দেখতে পারবেন যে আপনার ফোন থেকে যতগুলো ডিলিট হয়েছে, হ্যাঁ, আপনার মানে আপনার পছন্দ অনুযায়ী, অর্থাৎ আপনার যখন পর্যন্ত মনে না হয় যে আমার সবগুলো কল রেকর্ডিং এখানে আসেনি, ততক্ষণ পর্যন্ত আপনি এখানে ব্যাগে যাবেন এবং আসবেন, ব্যাগে যাবেন এবং সামনে আসবেন, ততক্ষণ পর্যন্ত কাজ করবেন এবং সবগুলো হয়ে গেলে আপনি এখানে তীর চিহ্নতে ক্লিক করে করে আপনি এগুলোকে যে টিক চিহ্ন দিয়ে দিয়ে আপনি আপনার গ্যালারিতে অথবা আপনার ফাইল ম্যানেজারে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, যদি খারাপ লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর কিছু না বুঝলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আল্লাহ।